আজকে শিবরাত্রির দিন আমাদের সকালে খাবার হচ্ছে ছাতু মাখা।
তেল তেল গন্ধ একটা আসছে।
শুভ সকাল বন্ধুরা, দেখো এখন আমি মাশরুম নিয়ে বসেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। শুভ সকাল আমার এখন হয়নি, শুভ সকাল অনেক আগেই হয়েছে, এখন শুভ সকাল করলাম, ঠিক আছে। এবার চলো, এখন মাশরুম নিয়ে বসেছি। আজকে আবার মেডিসিনের ডাক্তারের কাছে যাব, প্রেশার ট্রেশার ওই ব্যাপারে যে ডাক্তারকে দেখাই, হ্যাঁ সেই ডাক্তারের কাছে যাব। 2:30টার সময় টাইম, তার আগে রান্নাগুলো সেরে নিতে হবে। চলো মাশরুম রান্না করব, আজকে তো শিবরাত্রির দিন, নিরামিষ রান্নাগুলো করব। চলো মাশরুমটা কিভাবে আমি কাটি সেটা তোমাদের দেখাচ্ছি। এ দেখো মাশরুমটা নিয়ে নিয়েছি। এই যে মাশরুমের উপরে না একটা পাতলা আঁশ মতন থাকে, সেটাকে ছাড়িয়ে নেব, এটা সহজেই খুলে আসে। আর এখানে দেখো এটা কি লোমের মতন একটা থাকে, এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো। মাশরুম একটা মুশকিল কি, মাশরুম বড্ড রান্না করলে না একদম ছোট্ট ছোট্ট হয়ে যায়। এই দেখো একটা আঁশের মতন থাকে, এই আঁশটাকে বাদ দিয়ে দিলাম।
তোমার কি ভাত সবগুলো মাথায় আছে?
আমাকে আমার ছেলে পড়া জিজ্ঞাসা করবে এখন এসছে।
আমি তাহলে
আমার এখন মাথা কিচ্ছু ঢোকানোর দরকার নেই, আমি তাড়াতাড়ি রান্না করতে হবে। এটাও ছাড়ানো হয়ে গেছে এরমভাবে। আর একটা নিয়ে নিলাম, একটু টান মারলেই খুলে আসে। আর আমার ম্যাও আসছে, আমি বসেছি। না না,
হুম, এটা কালি কেন?
ভেতরে একটা আলের মতন থাকে।
এই গোটাটা রান্না করলে গোটা গোটা রান্না করলে
না, আরও গুঁড়ো গুঁড়ো করবো।
কি হাফ করলে?
এটাকে ছাড়াতে হবে আমাকে, গোটা গোটা হবে না।
এর সাথে একটু আলু দিয়ে এটাকে রান্না করব। ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো তোমরা? দেখো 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 পুচি কী করে দেখো। আমি বসলেই হয়েছে, খালি ম্যাও ম্যাও করবে। ম্যাও না তো ম্যা ম্যা, ও ম্যা, শুনতে পাচ্ছ তোমরা? হুম হুম হুম। মেয়ে বসলে মেয়ের কোলেও বসবেই। ও যদি দেখতে পায় একবার মেয়েকে, কেটে নিলেই জানো তো এই আঁশটা ছাড়াতে সুবিধা হয়, যে আঁশের মতন যে থাকে। আর কাটলে ওটা আবার বেশি ছোটো হয়ে যায়, এগুলো তো চিপসে যাবে। কিন্তু অনেক ক্যালসিয়াম পাওয়া যায়, খুব উপকারী জিনিস জানো, কিন্তু তাও কেনাতে পারি না। দেখ নেমে গেছে পুচি আবার, কি মনে হলো। এই দেখো এরকম করে কেটে নিয়েছি, তোমাদের ঠিক করে দেখাতে পারছি না মনে হচ্ছে না, কী করবো আর সময় নেই আমার। আবার নেটটা চালাও এখন, আমি এটা করছি না। এই দেখো, এই দেখো পাতলা আঁশ, দেখেছো পাতলা আঁশ। এই দেখো আর একটা পাতলা আঁশ উঠবে, দেখো এই দেখো, এই যে এই কাটছি তো আমার পেটের দুপাশে যন্ত্রণা করছে, আমার পিঠে যন্ত্রণা করছে, কি বলবো তোমাদের আর শরীরের কথা। কি মানে আমার চিন্তা হচ্ছে বড় কিছু না হয়, হাসপাতালে যাতে ভর্তি হতে না হয়, তাহলে সংসারটা বেঁচে যাবে। এই চিন্তা বুঝেছো, যে যেই রোগটা ঘরে বসে সেরে যাবে আমি সেটাই চাই। এটা কাটা হয়ে গেল, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো সব কাটা হয়ে গেছে। এবার এর জন্য আর যা যা লাগবে আলু টালু সব কেটে নিই, ঠিক আছে? অফ ক্যামেরাতে কেটে নিচ্ছি। এই দেখো আজকে রান্নাগুলো গুছিয়ে নিয়েছি। এই যে মাশরুমের সাথে এই যে আলু কেটে নিয়েছি। এটা অড়হর ডাল করবো আজকে, অড়হর ডালে সব কেটে নিয়েছি। এটা হচ্ছে মাশরুমে দেবো, আর এই যে ঢ্যাঁড়স ভাজা করবো। চলো তবে রান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিই।
বিচার ব্যবস্থা নিয়ে দিন অপরাধ বেড়েই যাচ্ছে।
মেডিসিনের ডাক্তার দেখাতে এসেছি। আমার হাজব্যান্ড তোমাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসলো, তারপরে দেখা গেল আমার নাম আসতে এখন দেরি আছে আর কি। এবার আমাকে বসিয়ে রেখে আমার হাজব্যান্ড কোথায় চলে গেছে, এবার ফোন করে জানতে পারলাম চা দোকানে গেছে চা খেতে। আমিও তারপরে হাঁটা লাগিয়েছি, এখানে চা খাচ্ছি এখন দাঁড়িয়ে।
মেয়েরা কম যায়, মেয়েরা বরঞ্চ অনেক বেশি যায়। মহিলা তো কি হয়েছে?
ওরাই তো বেশি এখন অপরাধ করছে, কারণ জানে মেয়েদের চট করে ধরবে না।
শোনো, এখন এগুলো কিনো না, আমি পয়সা করে নিয়ে কিছু।
তো আমি শিবরাত্রির জন্য আয়োজন করছি। দেখো টুলটা নিলাম, টুলের উপরে এই যে নতুন রুমাল কিনেছিলাম, 6টা নতুন রুমাল, সেই রুমালটা পেতে দিলাম, ঠিক আছে। এবার বাবা মহাদেবকে, না বাবা না বাবা এখন না এখন না, বাবা মহাদেবকে নামিয়ে এই ফল টলগুলো সব ধুয়ে রেখেছি। এখন আমি ডাক্তার দেখাতে গেছিলাম আর কি, ডাক্তার দেখিয়ে ফিরলাম, আসার সময় টক দইটা নিয়ে আসলাম। সেরকম কিছু আর ফল আনা যায়নি, এই আনা হয়েছে। আর এই কলা আছে, কলা, ঠিক আছে। বাজারে প্রচুর ভিড়, সেভাবে কেনা যায়নি। চলো একটু সিংহাসনটা একটু ঝেড়ে নিই। চলো আমি আমার মতন করে গুছিয়ে নিয়েছি, আমার নিজের মতন করেই পুজোটা করব, ঠিক আছে। এই যে আমার বড় এমনি পিতলের বা তামার পাত্র নেই বলে আমি এটাতে শিব ঠাকুরকে বসিয়ে নিয়েছি। ঘিয়ের প্রদীপ করেছি, এই আকন্দ ফুলের মালা আছে, ফুল টুল আছে, চন্দন ছিটিয়ে দিয়েছি। এই যে সব ঠাকুরের নিবেদন করব। চলো সব কিছু মিশিয়ে নিই, মিশিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিই, স্নান করিয়ে শিবের পুজো টুজো করে নিই। এর মধ্যে ঘি, মধু, তারপরে টক দই, তারপরে আর কি দিলাম, দুধ আর গঙ্গার জল দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। আমার এখানে কোনো বড় পাত্র নেই বলে আমি এই ছোট্ট পাত্রে মিশিয়ে নিয়েছি সব। এবার পুজোটা শুরু করবো, এখন ভিডিও করতে পারবো না, ঠিক আছে।
ধরে নিয়ে যায় না।
দেখো অন্যান্য ঠাকুরদের দর্শন করে নাও। এই হচ্ছে আমার পুজো অর্চনা, দেখে নাও। কারোরই পছন্দ হবে না, কিন্তু আমার মনে সন্তুষ্ট হলো কি না সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর ভগবান সন্তুষ্ট হলো কি না, বুঝতে পেরেছো? মানুষকে সন্তুষ্ট করার এখানে পুজোর ক্ষেত্রে দরকার নেই, ভগবানকে সন্তুষ্ট করতে হবে।
আর মন থেকে ভগবানকে পুজো করতে হবে, তাহলেই হবে।
ধূপগুলো কোনো গন্ধ নেই।
চলো আমার হাজব্যান্ড একটু জল দিয়ে নিক বাবার মাথায়।
জল দিয়ে এমনি পুজো করবো আমি।
ও আমি তখন পুজো করবো ভুলে গেছি, দাঁড়াও কি পুজো করছি দেখো ভুলে গেছি। সন্ধ্যার সময় একটু বেরিয়েছিলাম, ব্যাগের দোকানে যাব আর এই ঠাকুরের ভিডিও করব করে বেরিয়েছিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো।
ভিডিও করে ছাড়তে বলবো। এদিক দিয়ে হবে না, ওদিকে চলো।
সামনে চেয়ার ওখানে।
না, ওখানে ওরা পুজো করবে, আমি ওরা পুজো করবে, আমি ছোঁয়াছাড়ি করবো। আমি তো পুজোর ইসে নেই যে আমি ছোঁয়াছাড়ি লাগে ওখানে গেলে দেখা যাচ্ছে না সেটা।
আর ওইখানে ওই আমাদের ওদিকে ওখানটা বাঁধিয়ে দিয়েছে তাহলে একবারে, ওখানটা মাটি দিয়ে বাঁধিয়েছে, ওখানে জল ঢাললে মাটিগুলোই চলে যাবে।
তাহলে আমাদের ক্যানিংয়েও ভালো ভালো মন্দিরগুলো হয়েছে কিন্তু।
ক্যানিংয়ে তো আমাদের ক্লাবের দিক দিয়ে তো মন্দিরটা ভালো মন্দির করেছে।
হ্যাঁ, বেশ ভালো মন্দিরটা। ওটা আবার বাবান তোদের পছন্দ না, ওরকম সব ইয়ে লাগিয়েছে।
হ্যাঁ, বজরংবলী মন্দিরটা তো ভালো করেছে।
ওটা তো পছন্দ না, বজরংবলী মন্দিরটাই পছন্দ না। কেন ওটা ওই গাছের ইটে দিয়েছে, ওই লাইট দিয়েছে। এই পাশের ছবিটা তুলি কিন্তু।
এখানে।
বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে দিও, ঠিক আছে? চলো।